আপনার সবচেয়ে অপ্রিয় কথাটা আপনার সামনে যখন বলবে প্রতি সম্মান জানাই কিন্তু একই সাথে সাথে ততটুকুই শুধু গণতন্ত্র যতটুকু আমার পছন্দ আর যে কথাটা আমার পছন্দ না এটাকে আমি এইভাবে বিরোধিতা জানাবো এই বিষয়টা হচ্ছে এটা স্বাধীনতা না এটা আমার শিষ্টাচার না মিথ্যাচার শিষ্টাচার সবচেয়ে অপ্রিয় কথাটা তো আমাকে হজম করার আমার শক্তি থাকতে হবে হজম করার শক্তি যদি আমার না থাকে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি পরম সহিষ্ণুতের কথা বলছি গণতন্ত্রের কথা বলছি সেটা কখনোই সম্ভব না